14ই জুন 1911 ইতালির রোম শহর থেকে Zenetti নামক একটি ট্রেন যাত্রা শুরু করে। ট্রেনটিতে মোট 100 জন যাত্রী এবং 6 জন স্টাফ সহ মোট 106 জন মানুষ নিয়ে ট্রেনটি যাত্রা শুরু করে। কিন্তু আশ্চর্যকর বিষয় হলো, ওই ট্রেনটি যাত্রা করেছিল ঠিকই, কিন্তু ট্রেনটি আর কখনোই ফিরে আসেনি। 106 জন মানুষ সহ পুরো ট্রেনটি সারা জীবনের জন্য একেবারেই গায়েব হয়ে যায়। এই ঘটনা রাতারাতি ইতালির সমস্ত নিউজ পেপার, টেলিভিশন চ্যানেল সহ সমস্ত মিডিয়ায় ঝালাও করে প্রকাশ করা হয়। এখনও যদি আপনি এই ট্রেনটির বিষয়ে ইন্টারনেটে সার্চ করেন তো আপনি এই ট্রেনটির উধাও হওয়ার বিষয়ে জানতে পারবেন। কিন্তু কি হয়েছিল ট্রেনটির সাথে? 106 জন মানুষ নিয়ে ট্রেনটি কোথায় হারিয়ে গেল? কেনই বা ট্রেনটি উধাও হয়ে গেল? ট্রেনটি শেষ পর্যন্ত কোথায় গিয়ে হারিয়ে গেল? এই সমস্ত তথ্য আজকের এই ভিডিওটিতে জানতে চলেছেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলুন শুরু করা যাক। 100 জন যাত্রী ও 6 জন স্টাফ, মোট 106 জন আরোহী নিয়ে এবং একটি ইঞ্জিন ও 3টি বগি নিয়ে ট্রেনটি রোম ছেড়ে যায়। সবকিছু ঠিকঠাক চলছিল, যাত্রীরা বেশ আনন্দেই ছিল এবং Zenetti ট্রেনের স্টাফেরা যাত্রীদের খাবার দাবার অন্যান্য সেবা ঠিকঠাক মতোই করছিল। Zenetti ট্রেনটি তার গন্তব্যের দিকে তেজ গতিতে চলছিল, যা অনেক মানুষই দেখেছে। এই পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। তারপর যা হয়েছিল শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। কিছু ঘন্টা চলার পর Zenetti ট্রেনটির রাস্তায় আচমকা একটি সুড়ঙ্গ আসে। সুড়ঙ্গটির নাম ছিল লাম্বোর্ডি টানেল। টানেলটি 1 মাইল দীর্ঘ ছিল। ট্রেনটি সুড়ঙ্গে প্রবেশ করেছিল, কিন্তু কখনোই বের হয়ে আসেনি। সম্পূর্ণ ট্রেন গায়েব। আশ্চর্যজনকভাবে নিখোঁজ হয়ে যাওয়ার কারণে কেউই এর যথাযথ ব্যাখ্যা দিতে পারেনি। আজ 112 বছর পরেও ট্রেনটি গায়েব হয়ে যাওয়ার বিষয়ে কেউই সঠিক তথ্য দিতে পারেনি। ট্রেনটির গায়েব হয়ে যাওয়ার ঘটনা শুনে আপনার যেমন অবাক লাগছে, ঠিক তেমন তাদেরও লেগেছিল যারা ওই সময় ট্রেনটির জন্য অপেক্ষা করছিল। সেসব মানুষ যারা ট্রেনটিকে টানেলের মধ্যে যেতে দেখেছিল, কিন্তু কেউই ট্রেনটিকে বেরিয়ে আসতে দেখেনি। ঘটনার পরে রেলওয়ে কর্মীরা এবং পুলিশ 1 মাইল দীর্ঘ টানেলটির ভিতরে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়ে গেলেও ট্রেনটির কোনো সন্ধান পায়নি। টানেলটির ভিতরে বড় গর্ত কিংবা কোনো গোপন রাস্তাও ছিল না যে ট্রেনটি ভুল রাস্তায় গিয়ে নিখোঁজ হয়ে গেছে। নিখোঁজ হয়ে যাওয়া কোনো ট্রেন যাত্রী এমনকি সামান্য চিহ্ন পর্যন্ত ছিল না। ধীরে ধীরে খবরটি ইতালির সমস্ত মিডিয়ায় ছড়িয়ে পড়ল এবং ইতালি তুমুল পরিমাণ সমালোচনার শিকার হলো, কারণ দেশটির 106 জন নাগরিক ট্রেন সহ আশ্চর্যজনকভাবে নিখোঁজ হয়ে গেল। ইতালি তখন মিডিয়ার তোপের মুখে ছিল। ঠিক সেই সময় মেক্সিকোতে বসবাসরত দুইজন যাত্রীর সন্ধান পাওয়া যায়, যারা ঘটনার সময় ট্রেনটিতেই ছিল, কিন্তু ট্রেনটি টানেলের ভিতর ঢোকার আগেই ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়েছিল তারা। পরে যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তারা তাদের উদ্দীপনা ভ্রমণের গল্প বলতে সক্ষম হয়েছিল। তারা বলেছিল যে ঘন কালো ধোঁয়া ট্রেনটিকে গিলে ফেলেছিল এবং ট্রেনটি টানেলের ভিতরে ঢোকার আগের মুহূর্তে আচমকা ভয়ঙ্কর শব্দ শুনতে পেয়েছিল তারা। শেষ মুহূর্তে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়েছিল ওই দুইজন। ঘটনার পর উদ্ধার হওয়া দুইজন যাত্রী ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ার কারণে দারুণভাবে আহত হয়েছিল, কিন্তু ট্রেনটি গায়েবের বিষয়ে তারা কিছুই মনে করতে পারছে না। ভয়ঙ্কর দৃশ্য দেখার কারণে মানসিক চাপে ভুলে গিয়েছে তারা। পরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন ওই দুইজন ব্যক্তি। পরে অনেক অনুসন্ধান করেও ট্রেনটি উদয় হয়ে যাওয়ার কারণ খুঁজে পাননি অনুসন্ধানকারীরা। এর কিছুদিন পরেই আবার অবাক করে দেওয়ার মতো ঘটনা ঘটল, যা বলেছিলেন মেক্সিকোর এক ডাক্তার। বলা হয়েছিল যে 104 জন রোগীকে একসাথে নিয়ে আসা হয়েছিল। ডাক্তারের কথা অনুযায়ী সমস্ত রোগীদের মানসিক সমস্যা ছিল, তাদের চালচলন কথাবার্তা সম্পূর্ণ অদ্ভুত ছিল। ডাক্তার জানতে চেয়েছিল তাদের সাথে কি ঘটেছে, কিন্তু তারা ডাক্তারকে সঠিকভাবে কোনো তথ্য দিতে পারেনি। মেক্সিকোর ওই ডাক্তার আরও বলেছেন যে তারা সবাই এক ভাষায় কথা বলছিল এবং নিশ্চিত করেছিল যে তারা রোম থেকে ভ্রমণ করেছে। তাদেরকে একটি মনোরোগ হাসপাতালে রাখা হয়েছিল এবং ডাক্তার জানিয়েছেন তারা চিকিৎসা নেবার পরেই একসাথে আবার গায়েব হয়ে গিয়েছিল। কোথায় তা কেউ দেখেনি। তাদের জিনিসপত্র এবং জামাকাপড় সেই সময়ের সাথে মেলেনি এবং ওই জিনিসগুলোর মধ্যে 1907 সালের সাইন সহ তামাকের বাক্স এখনও মেক্সিকোতে রাখা রয়েছে। তাই ইতালীয়দেরকে তাদের নিখোঁজ হয়ে যাওয়া যাত্রী বলে দাবি করে। পরে টানেলটিকে বিপজ্জনক এবং ভয়ঙ্কর স্থান হিসেবে ঘোষণা করা হয় এবং ওই সুড়ঙ্গটিকে ইট পাথর দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমান আক্রমণে ফলস্বরূপ ধ্বংস করা হয়েছিল টানেলটিকে। রেলওয়ের জাদুঘরে তারা এখনও একটি ইঞ্জিন, তিনটি বগি, রেলপথ, টানেল এবং লোকোমোটিভের একটি মডেল রাখে 1926 সালে। সংরক্ষণটি রাখা হয়েছিল এই কারণে, ওই ট্রেনের যাত্রীদের আত্মীয়রা যদি ইচ্ছে করে তিনি যেন সহজেই এই আকর্ষণীয় রেকর্ডটিকে খুঁজে পান এবং ওই দুর্ঘটনার কথা স্মরণ করতে পারে। বহু বছর পরে নিখোঁজ হয়ে যাওয়া ঘটনাটিকে সবাই ভুলে যাচ্ছিল, তখনই আবার হুবহু একটি ইঞ্জিন, তিনটি বগি, যা দেখতে সম্পূর্ণ জেনেটিক ট্রেনটির মতো। ইউরোপ সহ রাশিয়া, ভারত, জার্মানি, ইতালিয়া এবং রোমের মতো অনেক দেশেই ট্রেনটিকে দেখা গেছে। ট্রেনটিকে দেখেছেন এমন অনেক প্রত্যক্ষদর্শীদের বক্তব্য, প্রাচীন ট্রেনটি শব্দবিহীন এবং হুবহু জেনেটিক ট্রেনটির মতোই ছিল এবং পর্দা দিয়ে জানালা বন্ধ ছিল। 1995 সালের 29শে অক্টোবর ইউক্রেনের একটি ছোট্ট গ্রাম জাবালিসে থেকে একটু দূরে একটি স্টেশনে রাত্রিবেলায় তিনটি বগি, একটি ইঞ্জিন সহ পুরনো ধরনের একটি ট্রেন উপস্থিত হয়েছিল। সিগন্যালম্যান পিটার উস্তমর্গ এটিকে নীরবভাবে চলন্ত দেখেছেন। প্রথমে সে ভেবেছিল তার সাথে ধোঁকা হচ্ছে। পরে যখন সে মনোযোগ দিয়ে ট্রেনটিকে লক্ষ্য করেছিল, তিনি দেখেন হুবহু Zenetti Train ছিল। ট্রেনটি সামনের দিকে এগিয়ে যায় এবং পাহাড়ের আড়ালে গিয়ে রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। পরে তিনি তার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বিষয়টি জানালে এটি নিয়ে অনুসন্ধান শুরু হয় এবং স্টেশন মাস্টার যে জায়গাটির কথা বলেছিলেন সেখানে গিয়ে দেখা গেল যে এটা একটা ইতালিয়ান কবরস্থান। সেখানে 2000 ইতালিয়ান আর্মি সমাহিত আছে। সময়ের সাথে সাথে বিভিন্ন স্থানে ট্রেনটিকে দেখা গেলেও আজও সেই রহস্য অমীমাংসিতই থেকে গেছে। ট্রেনটি সম্পর্কে আপনার কি মন্তব্য কমেন্টসে লিখে জানাবেন। এই ধরনের আরও ভিডিও দেখতে স্ক্রিনে দেখানো যে কোনো ভিডিওতে ক্লিক করুন। ধন্যবাদ।